আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম? 360 অলি নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে, ঠিক না বেরি বলেন? বাবারা ভাইয়ারা, বাবা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি 360 জন অলি নিয়ে সুরমা নদী কি দিয়া পাড়িয়েছেন? নৌকা ছিল নি? নৌকা ছিল? কিস্তি আছিল? হ্যাঁ, যাই নামাজ কিতা ছিল? যাই নামাজ। এইখানে বলতেছে, শায়ের বলতেছে 360 অলি নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে সিলেটে আসলেন প্রচার করিতে মদিনার ইসলাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম? গুরু গোবিন্দ পালিয়ে গেল শুনে যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম? সবুজ শ্যামল পাহাড় ঘেরাও সিলেট ভূমি বাংলার সেরা, ঠিক না বেঠিক বলেন? সিলেটে দেখবান দুজো সিলেটের চিত্রগুলো টিভিতে দেখায়, তখন চা বাগান দেখায় কি দেখা না? পাহাড়গুলো দেখায় কি দেখা না? সবুজ শ্যামল পাহাড় ঘেরাও সিলেট ভূমি বাংলার সেরা। সিলেট ভূমি বেছে নিলেন, সিলেট ভূমি বেছে নিলেন বাবা শাহ জালাল। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? বলেন আমরা কি ভুলে গেলাম শাহপরানের নাম? গুরু গোবিন্দ পালিয়ে গেল শুনে যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আচ্ছা, আমি তো এইগুলো বললাম, সেইগুলোর প্রমাণ আছে কি নাই?
বাবারা ভাইয়ারা, ও আমার তারাসই, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়ারা, এখনো যারা বাড়ি করে দোকান পাড়ে আছেন, রাস্তাঘাটে আছেন, মেহেরবানি করে এই নূরানি ইমানি মাহফিলের মধ্যে বসে পড়েন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের গ্রামের মধ্যে যে মাহফিল সাজাইলেন, যে শাহ সৈয়দ আব্দুল বারিক পীর সাহেব কিবলার যে ইসালে সব মাহফিল আজকে আয়োজন করা হয়েছে, আপনারা বড় ভাগ্যবান, ঠিক না বলেন? যদি আজকে আপনারা এই ওলিকে আপনারা সব সময় শ্রদ্ধা করেন, মহব্বত করেন, মায়া করেন, ভালোবাসেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই তারাসই গ্রামের মধ্যে কোনো আসমানি বালা মুসিবত আসতে পারে না, ঠিক না বেটি বলেন? আর যদি দুশ্মনী করেন, মুনাফিকি করেন, আল্লাহ বলে যারা আমার ওলির বিরুদ্ধে আমার ওলি নিয়ে সমালোচনা করে, কুমন্তব্য করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওলিদেরকে সম্মান দিয়ে, মায়া করে, মহব্বত করে পবিত্র কালামে পাকে ঘোষণা করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা অর্থ সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন নিশ্চয় তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই, পেরেশানি নাই, দুনিয়াতে চিন্তা নাই, পরকালে ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্পর্কে পবিত্র কালামের মধ্যে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাদেরকে বলে দিয়েছেন, মুসলমানদেরকে, যারা ঈমানদার, যারা কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা কালিমা পড়েছে তারা মুসলমান, তারাই ঈমানদার, তারাই ঈমানদার। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, হে ঈমানদারেরা, হে মুসলমানেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওলিদের জন্য ভয় নাই, কথা খেয়াল রাখবেন, ওলিদের জন্য কোনো চিন্তা নাই, ভয় নাই, পেরেশানি নাই, টেনশন নাই। কিন্তু আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে আমাদের চিন্তা আছে, আছে কি নাই? ভয় আছে, পেরেশানি আছে। যদি কারেন্টের একটা বোর্ড বইছে, এই বোর্ডের মধ্যে লিখে দেওয়া হইব, ট্রান্সপোর্টের মধ্যে লিখে দেওয়া হয় সাবধান, দৌড়লে মারা যাইবেন, দৌড়লে মারা যাইবেন। কারেন্টের দেখবেন খবর আছে, আছে কি নাই? তারের প্লাস্টিকের খবর আছে, দেখবেন কাক দেখবেন কারেন্টের তার মধ্যে বইতে হয়, যে তার মধ্যে খাবার ফিট করা আছে এ তার মধ্যে বয়, যে তার মধ্যে খাবার ফিট নাই কাক বয় না, কাকের একটু বয় আছে মরণের, ঠিক না? বাবারা, ভাইয়ারা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ। আল্লাহর জন্য চিন্তা নাই, ভয় নাই, পেরেশানি নাই, টেনশন নাই। আমাদেরকে বলে দিয়েছে ইল্লা ওয়ান্তুম মুসলিমুন, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। এবং ইল্লা ওয়ান্তুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এমন দেশে যাইবাই রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন গরে শুইবাই রে মন, যে গোরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাবারা ভাইয়ারা, মরণের দিয়ে আমাদের চিন্তা আছে, টেনশন আছে। এই বিষয়ে একটা গজল পরিবেশন করতে চাই। চিন্তা কর রে মন কই যাইবারে, বলেন চিন্তা কর রে মন কই যাইবারে, কোন দেশে যাইবাই রে মন সকল রে পালাইয়া রে। চিন্তা কর রে মন কই যাইবারে, বলেন চিন্তা কর রে মন কই যাইবারে। মরার আগে বাহাদুরি দেখো না বাবিয়া, মরার পরে কেউ তোমায় দেখিবে না তাকাইয়া রে। চিন্তা কর রে মন কই যাইবারে, আহা চিন্তা কর রে মন, আরে চিন্তা কর রে মন কই যাইবারে। মরা দেহে মশা মাসি তাকিবে বসিয়া, ঠিক না ঠিক? মরা দেহি মশা মাসি তাকিবে বসিয়া, আর দিতে পারবে না তুমি তাদের কেশ রাইতে রে। চিন্তা করো রে মন কই যাইবারে, চিন্তা করো রে মন কোন দেশে যাই বাইরে মন সকল রে পালাইয়া রে। চিন্তা করো রে মন কই যাইবারে, চিন্তা করো রে মন। সব ক্ষমতা থাকবে তোমায় দুনিয়ায় পড়িয়া, বয়ে কলিজা পেটে যাবে কবর কে দেখিয়া রে। চিন্তা করো রে মন কই যাইবারে, আহা চিন্তা করো রে মন কোন দেশে যাই বাইরে মন সকল রে পালাইয়া রে। চিন্তা করো রে মন কই যাইবারে, আহা চিন্তা করো রে মন। সব ক্ষমতা থাকবে তোমায় দুনিয়ায় পড়িয়া, সব ক্ষমতা থাকবে তোমায় দুনিয়ায় পড়িয়া, বয়ে কলিজা পেটে যাবে কবর কে দেখিয়া রে। চিন্তা করো রে মন কই যাইবা রে, চিন্তা করো রে মন কোথায় যাইবাই দেখছো নিবাই একবার ভাবিয়া, দরা জানা নাই জানা নাই নাই কোনো বিছানা রে। চিন্তা করো রে মন কই যাইবা রে, আহা চিন্তা করো রে মন। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا এমন দেশে যাইবাই রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন গড়ে সইবাই রে মন, যে গোরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লিম ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বাবারা, ভাইয়েরা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ, দুনিয়াদারির কাজকর্ম ফেলে দিয়া এই মাহফিলের মধ্যে যে আলিম উলামা আসবে, এই আলোচনাগুলো শ্রবণ করুন, শুনুন, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনলে যদি শুনিয়া আমল করতে পারেন, এই আমল করলে পরে তোমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক না বেঠিক? ভাইয়েরা, বাবারা, আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, আপনারা অনেকেই নাম শুনেছেন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি উনি মার দোয়ায় ওলি হয়েছেন, মার দোয়ায় ওলি হয়েছে। বাইজিদ বুস্তামি আমলের মধ্যে, বুস্তামি শহরের মধ্যে একজন বেপর্দা এবং বেহায়া যাকে বলা হয়, ওই নারীটা অত্যন্ত সুন্দর ছিল, কিন্তু ওই নারীর চরিত্র ভালো ছিল না, ওই নারীর চরিত্র ভালো ছিল না। ওই নারীর সঙ্গে অবৈধভাবে টাকার মাধ্যমে অনেক যুবকের জীবন নষ্ট করেছে, পথভ্রষ্ট করে দিয়েছে। ওই এলাকার মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে গেল, ভয়াবহ সৃষ্টি হয়ে গেল। যারা দিনদার, নবী প্রেমিক, ওলি প্রেমিক, আল্লাহ প্রেমিক, তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে গেল। কিরে, এই মহিলা যে ধরনের চরিত্র, যে ধরনের কালচার, এই কালচারে আমাদের ছেলে মেয়ে, আমাদের ছেলেরা নষ্ট হয়ে যাবে, আমাদের যুবকরা নষ্ট হয়ে যাবে। সেটা দমন করার জন্য একটা ব্যবস্থা নেওয়ার দরকার। যারা অলি সম্পর্কে বুঝে তারা ওই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেলেন। বলতেছেন, হুজুর, আমরা একটা বিষয় নিয়ে আপনার কাছে আমরা উপস্থিত হয়েছি। কিন্তু আল্লাহর ওলি বলে, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, কি বিষয় নিয়ে তোমরা আসছো? বলে, হুজুর, এই বুস্তামি শহরের মধ্যে একজন বেহায়া নির্লজ্জা একজন সুন্দর নারী পয়সার দ্বারায় কুকাম করে, পয়সার দ্বারাই অনেক টাকা পয়সার দ্বারাতে ওই মহিলা কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে। আর অনেক যুবকরা যারা ওই টাকার দ্বারাই মহিলার সঙ্গে মিলামিশা করে, তারাও পথভ্রষ্ট হয়ে যেতেছে, অনেক রোগ হয়ে যায়, কঠিন রোগ হয়ে যায়, আর যুবকরা মারা যায়। তখন বলেন, হুজুর, আপনি একটা ব্যবস্থা করেন, আপনি একটা ব্যবস্থা করেন। তখন বলতেছে, উনি কি মানে কত ধরনের টাকা পয়সা নেয়, কত টাকা পয়সা লাগে? বলতেছেন 200 দেরহাম টাকা নেই। 200 দেরহাম তো এই সময়তে অনেক টাকা। ভাইয়েরা, বাবারা, মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা শুনুন। ওইভাবে যখন উনি কথাগুলো শুনলেন, শুনিয়া 200 দিরহাম টাকা নিয়ে উনি ওই মহিলার গেটের মাঝে হাজির হয়ে গেল। উনি যখন হাজির হয়ে গেল, যখন মাগরিবের নামাজ শেষ হয়ে গেছে, এশার নামাজের প্রত্যেক মানুষ আসে, যুবকরা আসে। যখন রাত আস্তে আস্তে গভীর হইতেছে, তখন ওই বেহায়া নির্লজ্জা নারী বলে, ওনার একজন চাকর আছে, দাসিয়া কি বলতেছে, কি গো আজকে কি কোন ধরনের মানুষের কোন লড়াচড়া নাই, কিতা ব্যাপার কিতা? দেখছেন হজন আইছে।
গিয়া দেখতেছেন একজন মুসাফির মানুষ, একজন দরবেশের বেশে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি গেইটের মধ্যে। তখন ওই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন যুবকাই যখন দেখে তখন আশ্চর্য হয়ে যায়, তারা দৌড়াইয়া পালাইয়া চলে যায়, আর তো আসে না। এইভাবে সবাই চলে গেছে। ওই মহিলাকে পাঠাইছে, যাও না কেন আসছে, ওনাকে অনেক টাকা লাগবে, অনেক টাকা লাগবে, 200 দিরহাম টাকা লাগবে। উনি বলতেছেন আমি 200 দিরহাম টাকা নিয়ে আসছি। হেকমত আইছে, হেকমত, আপনারা অন্য কোন ধারণা নেন না। হেকমতে উনি প্রবেশ করছে, 200 দিরহাম। উনি বলেন আমি 200 দিরহাম নিয়ে আসছি। কিন্তু উনি যখন আসেন, আসার পরে বলতেছে, গো আল্লাহর বান্দি, আমি তোমাকে যা বলি তা শুনতেই ভাই, যা বলি তা তুমি মানতেই ভাই, আমি তোমাকে 200 দিরহাম দিছি, 200 দিরহাম দিয়ে আসছি। বলে ঠিক আছে। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আল্লাহর বান্দি তুমি উজু করো, মানতেইব, আর তোমার যে রেশমি কাপড় আছে, রেশমি কাপড়, রেশমি কাপড় মানে পাতলা কি, এই পাতলা কাপড় তুমি মানে বাদ দাও, ভালো একটা কাপড় তুমি পরিধান করো। এই রেশমি কাপড় বাদ দিয়া ভালো একটা কাপড় পরিধান করলেন। করার পরে বলেন, আল্লাহর বান্দি তুমি উজু করে আসো, মানতেইব? ঠিক আছে হুজুর, আপনি যে কথা বলবেন এই মানবো, আমি শুনবো। উনি বললেন, মা আল্লাহর বান্দি তুমি উজু করে আসো। উজু করিয়া আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি নামাজের বিছানা বিছাইয়া দিলেন। দেওয়ার পরে নামাজের বিছানায় দাঁড়িয়ে গেল, আল্লাহর কাছে দুইটি হাত তুলে দোয়া করলো, আল্লাহ আমার যেতটুকু প্রচেষ্টা আমি করছি গো আল্লাহ, কিন্তু হেদায়েতের মালিক তো তুমি আল্লাহ। কে হেদায়েতের মালিক? আল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দিকে তুমি হেদায়েত করে তুমি ভালো রাস্তা বাতাইয়া দাও, মানে সঠিক পথে আনা হেদায়েত করে দাও। আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ বলেন, আল্লাহ দেখে কি দেখে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন, শুনেন, জানতেছেন, সব কি জানেন, সব দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলির দোয়া কবুল করলেন। এই মহিলার এই চরিত্র পরিবর্তন হয়ে গেলেন। উচ্চ সুরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ওলির বদলতে আজকে যে আপনাদের তারাসই গ্রামের মধ্যে শাহ সৈয়দ আব্দুল বারিক পীর সাহেব কেবলা শায়িত আছেন, যদি আপনারা ওনাকে মহব্বত করতে পারেন, আজকে যারা ওনার আশেক, জাকেরান, মুহিব্বিয়ান, মুরিদান যারা আসেন, মহব্বত করতে পারেন, তাহলে আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। উচ্চ সুরে বলুন সুবহানাল্লাহ।